আজ আমি egg lolipope বানাবো। egg lolipope বানানোর জন্য আমি প্রথমেই এখানে ডিমটা সেদ্ধ করে নেব। দেখো আমি ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখো ডিমটা সেদ্ধ হয়ে এসছে, এবার তুলে নেব।
দেখো এবার আমি ডিমের খোলাগুলোকে ছাড়িয়ে নেব। সব ডিমের খোলাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। দেখো এবার আমি ডিমগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে আমি দুটো ডিম গ্রেট করে নিয়েছি, আর এবার এই ডিমটাও আস্তে আস্তে আমি গ্রেট করে নেব।
দেখো এখানে আমাদের ডিমটা গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো লবণ। এবার দেব স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো। এবার দেব কাঁচা লঙ্কা, তারপর দেব পেঁয়াজ কুচি, তারপর দেব ধনে পাতা কুচি, তারপর দেব আদা আর রসুন গ্রেট করা। এবার সবার লাস্টে দেব গোলমরিচের গুঁড়ো, এটাও স্বাদ অনুযায়ী দেবে, যেরকম ঝাল খাবে। এবার এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো। তারপর এর মধ্যে অ্যাড করব গরম মশলা আর জিরে মরিচ গুঁড়ো। গরম মশলা আর জিরে মরিচ গুঁড়ো এটার মধ্যে একসাথে মিক্স করা আছে। দেখো মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে যেতে আমি এগুলোকে এরকম গোল গোল বলের মতো করে নিচ্ছি। এরকমভাবেই আমি সবগুলোকে করে নেব। দেখো একে একে আমি সব বলগুলোকে করে নিয়েছি। এবার আমি এখানে একটা ডিম ফাটিয়ে নেব। এবার আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। এবার আমি এখান থেকে একটা বল নিয়ে নেব। প্রথমে ডিমেতে ভালো করে চুবিয়ে নেব আর তারপর বিস্কিটের গুঁড়োর সাথে ভালো করে মাখিয়ে নেব। এরকম করে আমি সবকটা বলই করে নেব। দেখো কড়ার মধ্যে সাদা তেলটা গরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি একে একে বলগুলোকে দিয়ে দেব আর একটু বাদামি বাদামি লালচে লালচে মতো করে ভেজে নেব। দেখো লালচে লালচে হয়ে এসছে। এবার এগুলোকে আমি তুলে নেব।
দেখো, এইগুলো আমি তেল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলো আমি একটা প্লেটের মধ্যে রাখবো।
দেখো, আমাদের বলগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাঠি গুঁজে দেব।
দেখো, এবার এর মধ্যে আমি কাঠিগুলোকে গেঁথে দেব। একে একে আমি সব কাঠিগুলোকেই গেঁথে দিলাম।
দেখো, আমাদের এগ ললিপপ কিন্তু একেবারে তৈরি। গরম গরম এগ ললিপপের সাথে আমি এখানে টমেটো সস নিয়ে নিয়েছি। এবার সার্ভ করার পালা। চলো খেয়ে বলি কেমন খেতে হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছে, আর বুঝতেই পারছো কতটা ইয়ামি হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বাই।